হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করব। আসলে আমরা সবাই স্বপ্ন দেখি, স্বপ্ন দেখতে পছন্দ করি। আর সেই স্বপ্ন পূরণে যদি আমাদের কাছের মানুষের ভালোবাসা থাকে, সাপোর্ট থাকে, তবে সেই স্বপ্ন পূরণ আমাদের জন্য আরও সহজ হয়ে যায়। সো আজকে আমি যার কথা বলছি ও আমার ছোট বোন। আমার ছোট বোন মাঝে মাঝে আমাদেরকে বিভিন্ন কেক, ডেজার্ট বানিয়ে খাওয়াতো, তো মাশাআল্লাহ ভালোই হতো। তো একটা সময় মনে হলো যে না, আমি পারবো, আমাকে এগুলি হাতে কলমে শেখা দরকার। তাই ও এই কাজগুলি প্রফেশনালি শিখেছে আর সাথে এই জিনিসগুলি কিনেছে। সো আমি যেটা শেয়ার করব বলছিলাম, আর ফেসবুকে ওর একটি পেজ আছে, আপনারা যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে একটি রিকোয়েস্ট করব, প্লিজ ওর পেজটিতে একটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন, because আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট ওকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। আমি ডেসক্রিপশনে পেজের লিঙ্ক দিয়ে দিব, আপনারা প্লিজ পেজে একটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। আর এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। কেক বা যে কোনো ডেজার্ট আইটেম যদি আপনারা অর্ডার করতে চান, আপনারা পেজে মেসেজ দিবেন। আর যদি কোনো কিছু ডিটেলসে জানার থাকে সেটাও আপনারা মেসেজ দিবেন, ওর কাছ থেকে জানতে পারবেন। আপনারা সবাই আমার ছোটো বোনের জন্য দোয়া করবেন, ও যেন আরও ভালো করতে পারে। আপনাদের সাপোর্ট, ভালোবাসা ওকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
আর আমার আজকের ভিডিও করতে হেল্প করেছে সাউদামণি, সো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলি দেখতে পারেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আমার পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।